পরিষ্কার বললেন, ঈশ্বর আছেন কি নেই তা নিয়ে তোমার চিন্তা না করলেও চলবে। এটা কোটেশন আমি বলছি না, এটা ধৃতিবিধায়নার বাণী, এটাই মূল কথা। ঈশ্বর আছেন কি নেই তা নিয়ে তোমার চিন্তা না করলেও চলবে, তুমি আছো কিনা এবং সেই থাকাটা বাস্তব কিনা। এইখান থেকে তিনি কিন্তু তার ধর্ম আন্দোলন শুরু করলেন, একটা বৈপ্লবিক। কারণ একজন ধর্মবেত্তা এবং ধর্ম নেতা পুরুষ, তিনি আমাদের কি বলছেন যে ঈশ্বর নিয়ে চিন্তা ভাবনা তোমার না করলেও চলবে। তার কারণ ঈশ্বর নিয়ে আমরা যারা চিন্তা করছি তারা যেভাবে চলছি তাতে ঈশ্বর প্রাপ্তি দূর দূরস্থ। আমাদের জীবনের প্রতিদিনের যে চলনা সেটাই ঠিক করতে পারছি না। কাজে ঈশ্বরকে পাওয়ার কোনো প্রশ্নই আসে না। কাজে প্রথমেই ওই ঈশ্বরকে, ঈশ্বর কোথায় আছেন এই সব চিন্তা করার আর কোনো এখন অবকাশ নেই, প্রয়োজন নেই থেকেও বড় কথা অবকাশ নেই। আমরা যে অবস্থায় নিজেদের এনে ফেলেছি সেখানে আর ঈশ্বর চিন্তা করে আমার নিজের জীবনের কোনো সুরাহা করতে পারবো না এবং ঈশ্বরকেও পাবো না। কাজেই একেবারে গোড়ায় প্রথমে যেমন নিড়ানি দিয়ে ঘাসগুলো তুলে ফেলতে হয় জমি থেকে এবং তারপর জমিটাকে তৈরি করতে হয়, তারপর বীজ বপন করে সেখানে সার দিয়ে তারপর গাছ হয়। আমাদের এই জংলায় ভরে গেছে আমাদের মানব জমিন। এই মানব জমিনকে এবার আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই যে আমার থাকাটা বাস্তব কিনা সেইখান থেকে শুরু করতে বললেন, এই জন্য একেবারে জমি থেকে শুরু করতে বললেন, যাকে বলে গ্রাসরুট থেকে। তো বিবাহের কথা যেটা বলছিলাম, এই বিবাহ এরকমই একটা গ্রাসরুটের বিষয়, যেটা অবক্ষয়ের জন্য আমাদের সমাজ দেহের এত অবক্ষয়। কারণ বিবাহের সঙ্গে যুক্ত হয়ে আছে সুপ্রজনন, বা প্রথমে বলি প্রজনন। বিবাহ থেকেই আমাদের সন্তান সন্ততিরা আসেন, এবং এই যে সন্তান সন্ততি আসেন তার বিজ্ঞানটা যদি আমরা একটু মন দিয়ে ভাবি, তাহলেই কিন্তু আমাদের সতর্ক হতে হয়।
কেন? তার কারণ ওই বাবা মার মিলনের ফলে যে সন্তানটি আসে সে কেমন হবে, তার আয়ু, তার স্বাস্থ্য, তার চরিত্র, তার মেধা, তার প্রকৃতি, এই সমস্ত যে মানুষটার যে যা যা বৈশিষ্ট্য, এই সবটা কিন্তু ঠিক হয়ে যায় ওই মিলনের সময়। সেইখানেই তার একেবারে জৈবিক সংস্থিতি, মানে জেনেটিক কনফিগারেশনের মধ্যে ওই জিনিসগুলি সব লেখা হয়ে যায়। এটা যেন একটা একটা ম্যাপের মতো, ভারতবর্ষের ম্যাপ। সেই ম্যাপটা আমাকে দেখিয়ে দিচ্ছে যে কতটুকু ভারতবর্ষ বা ভারতবর্ষ কতটুকু। এইটা যে দেখিয়ে দিল, ভারতবর্ষ কিন্তু তার বাইরে যেতে হবে না, যেতে পারবে না বা হবে না, ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। ঠিক তেমনি ওই জৈবিক সংস্থিতির মধ্যে যে বৈশিষ্ট্যটা একেবারে লেখা হয়ে গেল, আঁকা হয়ে গেল, একটা ম্যাপ যেন, সেইটুকুই ওই মানুষটির সীমা। এখন সেই সীমার কতটা সে অ্যাচিভ করতে পারবে বাস্তব জীবনে, সেটা নির্ভর করে আরো অন্য অনেক কিছু। কিন্তু এই সীমাটাই যদি হয় অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত অপকর্ষী, মানে জীবন বিরুদ্ধ, অর্থাৎ একটা সন্তানের বৈশিষ্ট্য এই নিয়ে জন্মালো, সে শ্রদ্ধা করতে জানে না, এটা কিন্তু তার ওই জৈবিক সংস্থিতির মধ্যেই রয়ে গেছে। সে যদি শ্রদ্ধা না করতে জানে, শ্রদ্ধা করতে না পারে, তাহলে সে জীবনে কিচ্ছু শিখতে পারবে না। কারণ শিক্ষাটা সম্পূর্ণত নির্ভর করে শ্রদ্ধার উপর। এবং সেই সঙ্গে আরো যা যা তার কুফল, সেগুলো সব ফলতে থাকে। আজকের দিনে আমরা দেখতে পাই তো, এই অবক্ষয়গুলি তো দেখছি যে সন্তান তার বাবা মাকে শ্রদ্ধা করতে পারছে না। প্রথম প্রথম আমাদের খুব মনে হয় ছোট যখন থাকে, বেশ তো, এই বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু বড় হলে ঠিক হবে কি করে, এখানেই তো আমাদের বোধের ভুল। কারণ তার ওই বৈশিষ্ট্য, তার জৈবিক সংস্থিতির মধ্যে ওই শ্রদ্ধা জিনিসটা ঢোকেনি। এখন এই যে শুভ গুণগুলো ঢুকিয়ে দিতে হবে, এই চেতনা আমাদের সমাজে নেই, আমাদের পরিবারে নেই। আমরা যখন বিবাহের ব্যাপারটা ভাবি, বা যারা বিবাহ করছেন সেই বর এবং বধূ, তাদের চিন্তার মধ্যে তারা ভাবেন এইটা তো একটা মানে যেমন হবার তেমনই হবে, তেমনই হচ্ছে। সন্তানের উপর তো আমাদের কোনো হাত নেই, ঈশ্বর ঠিক করে দেবেন। আবার দেখুন ঈশ্বর, এই জন্য ঠাকুর বলে দিলেন ঈশ্বর আছেন কি নেই ওইসব ভেবো না, তুমি আছো কিনা, কাজে দায়িত্বটা আমার, কারণ আমার থাকাটা হচ্ছে বাস্তব। এই জন্যই এই বিজ্ঞানগুলো, এগুলো কিন্তু একেবারে জেনেটিক সায়েন্সের কথা, এবং আধুনিক জেনেটিক সায়েন্স অনেক দূর অগ্রসর হয়ে এর অনেকগুলিকে স্বীকার করতে বাধ্য হচ্ছে। যদিও শ্রী শ্রী ঠাকুর আমাদের যে বিজ্ঞান, পরিপূর্ণ বিজ্ঞানটা খোলসা করে উন্মুক্ত করে আমাদের সামনে মেলে ধরে গিয়েছেন, সেই সবটা কিন্তু এখনো এই বিজ্ঞান, বিজ্ঞানের যে আধুনিক প্রকরণ, যে পরীক্ষা নিরীক্ষামূলক এবং যুক্তিবাদী প্রমাণ সাপেক্ষ যে বিজ্ঞান, সেটা সম্পূর্ণ এখনো আয়ত্ত করতে পারেনি, কিন্তু করবে, কারণ গতিমুখ কিন্তু সেই দিকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এখন বলছে যে একটা ছেলে বা মেয়ে, তার সে জীবনে কি করবে বা কি হবে তার অধিকাংশটাই তার জিনের উপর নির্ভর করে। এটা তো বলছে, এটাও তো আমাদের ধারণার অতীত ছিল। তো যাই হোক, এই জন্য আমার মনে হয় যে আমাদের মধ্যে যে অবক্ষয়, যে দুর্বিপাকগুলি চলছে, সেগুলোর মূলে ওই বিবাহ বিভ্রাট, এবং সেই জন্য শ্রী শ্রী ঠাকুর সবচেয়ে বেশি জোর দিয়েছিলেন বিবাহের উপর, বিবাহ সংস্কারের উপর। এবং সেই বিবাহ সংস্কার নিয়ে আজকে আমরা আলোচনায় যাচ্ছি না, সেটা আপনারা অনেকেই খুব ভালো করে জানেন, আরো জানতে হবে, কারণ এটা অত্যন্ত একটা গভীর সূক্ষ্ম বিজ্ঞান। এই বিজ্ঞানকে আরো আমাদের বুঝতে হবে, জানতে হবে, না হলে ভবিষ্যৎ প্রজন্মকে এই বিবাহ বিভ্রাটের হাত থেকে যদি রক্ষা না করতে পারি, তাহলে কিন্তু এই আমাদের সভ্যতা, আমাদের সমাজ, আমাদের পরিবার একেবারে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। সেটা আমরা দেখতেও পাচ্ছি। আমাদের আঁচ, আগুনের তাপের আঁচ কিন্তু গায়ে এসে লাগছে। এখনো যদি আমরা সজাগ না হই তাহলে খুব পরিতাপের বিষয়। শ্রী শ্রী ঠাকুর যে বিবাহ বিভ্রাটের চরমতম যে যে রকমটা, প্রকারটা বলেছেন, সেটা হচ্ছে প্রতিলোম। সেই প্রতিলোম হলে যে কি হয়, কি হতে পারে, সেগুলি ঠাকুর একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশদে তিনি আমাদের কিন্তু দেখিয়ে দিয়েছেন। তথাপি আজকেও দেখতে পাই, শুনতে পাই মাঝে মাঝে যে সৎসঙ্গীদের ঘরেও এখনো প্রতিলোম হয়, এবং এমনকি কিছু কিছু ঋত্বিকের ঘরেও হয়। আমি তো আমি দোষ দিচ্ছি না যে তারা তারা নিশ্চয়ই চেষ্টা করেছে তাদের ছেলে মেয়েদের, কিন্তু পারেননি। এই আর না পারা রাখলে চলবে না। পারি যে নি, পিতা হিসেবে কিন্তু এর দায় আমাকে নিতে হবে। আমার এবং আমার স্ত্রীর তার চলন বলন সমস্ত কিছু আচার ব্যবহার সেগুলি কিন্তু ছেলের মধ্যে পরিস্ফুট হয়ে উঠবে। প্রথমে ওই জৈবিক সংস্থিতির মধ্য দিয়ে এবং তারপর অবজারভেশন মধ্য দিয়ে। একটা সন্তান সে কিন্তু অবজার্ভ করে করে সমস্ত কিছু নিজের মধ্যে নিতে থাকে। কাজেই পিতা যদি দেখে যে তার পিতা তার বাবা মাকে শ্রদ্ধা করছে না, তার গুরুজনদের শ্রদ্ধা করছে না, তার মা তার পিতাকে শ্রদ্ধা করছে না, তাহলে কিন্তু সেই শ্রদ্ধার বীজ যদি থাকেও, ধরে নি, আমি বিজ্ঞানের ব্যাপার তো কাজেই এগুলো বিজ্ঞানের ভাষাতেই বলছি, যে let us assume, আমরা ধরে নিই যে তার জৈবিক সংস্থিতির মধ্যে শ্রদ্ধার বীজ আছে, কিন্তু এই পরিমণ্ডলের মধ্যে সে যখন বড় হবে তখন কিন্তু তার ওই বীজটা আর প্রকাশিত হবে না, বিকশিত হবে না। এই জন্য ঠাকুরে দেখবেন এই যে আজকেই যে সত্যের কথাটা বলা হলো, যে যার অস্তিত্ব আছে তার সঙ্গে যোগ করেছেন, এবং যে যার বিকাশ আছে আর প্রকাশ আছে, দুটো কথাই বলেছেন, প্রকাশ এবং বিকাশ। প্রকাশ মানে যেটা আছে সেটা ম্যানিফেস্ট হওয়া, সেটা দেখতে পাওয়া, আর বিকাশ মানে তার বৃদ্ধি হওয়া। কাজেই যেটা আছে সেটা প্রকাশ নাও হতে পারে, এই অবস্থায় সেটা হয় যে হয়তো সে শ্রদ্ধার বীজটা তার আছে, কিন্তু পরিমণ্ডলে সেই সেই বীজের প্রকাশের পরিপোষণ পরিপূরণ সে পাচ্ছে না, পরিবেশটা তার বিরুদ্ধ, তখনও কিন্তু প্রকাশ হবে না। প্রকাশ না হলে বিকাশ তো হবেই না। কাজেই আমাদের কিন্তু খুব সচেতন সতর্ক হতে হবে যে প্রথমেই হচ্ছে বিবাহ, সেইটা যে নীতি মেনে ঠাকুর যে নীতিগুলো দিয়েছেন, যে ওই অনুশ্রুতির প্রথম খণ্ডের বিবাহ অধ্যায়ের দ্বিতীয় যে বাণী বোধহয় খুব সম্ভবত দ্বিতীয় বাণী, পরপর সেখানে তিনি লিস্ট করে দিয়েছেন যে প্রথমেই বর্ণের হিসেব করবি ইত্যাদি, পরে তারপরে কি তারপরে কি, ওই অনুক্রমে আমাদের কিন্তু এই ছেলে মেয়ের বিয়ে এগুলো দেখতে হবে এবং প্রত্যেকটা মিলিয়ে মিলিয়ে খুঁটিনাটি করে মিলিয়ে মিলিয়ে দিতে হবে। এবং তারপরে আচরণ, আমাদের আচরণ যদি আচরণ সিদ্ধ আমরা না হতে পারি, এই আচরণটাও কেমন হবে সেটাও দয়াল ঠাকুর আমাদের কিন্তু পরিষ্কার করে বলে দিয়ে গিয়েছেন। আমাদের ভাবনার কিন্তু কোনো কারণ নেই। এবার ঠাকুর বলেছেন না যে আমি সব ঘোমটা খুলে দিয়ে গেলাম, সবকিছু উজাড় করে দিয়ে গেলেন। এত উজাড় করে আর তো কোথাও আছে বলে অন্তত আমার ছোট্ট ক্ষুদ্র বুদ্ধিতে আমি দেখতে পাই না। তো কাজে আচরণটা কেমন হবে, পিতামাতার সঙ্গে আচরণ, আবার পুত্র কন্যার সঙ্গে পিতামাতার আচরণ, প্রত্যেকটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তার একটা বিরাট একটা ইম্প্যাক্ট সমগ্র সমাজে, তার পরবর্তী সন্ততি, তার সমাজ, তার রাষ্ট্র, সমগ্র এই যে জীবন ব্যাপ্ত, যে মানুষের ব্যাপ্ত জীবন, সবকিছুর উপর ইম্প্যাক্ট আছে। প্রত্যেকটা ইম্প্যাক্ট সম্পর্কে সচেতন থেকে কিভাবে আমাদের চলা উচিত সেইটা আমাদের বুঝতে হবে, করতে হবে। এ প্রসঙ্গে এই শ্রদ্ধার কথাটা বলছিলাম, আমার মনে পড়ছে যে দেওঘরে ঠাকুর বসে আছেন আর বিনতি প্রার্থনা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো অধিকাংশ আমরা মানে যারা ভক্তজন তারা তো সামনের যে মণ্ডপ সেখানেই বসতাম। সামনের সারিতে আহ বর্দা, পূজনীয় বর্দা, ছোটদা, কাজলদা এরা বসতেন। আমি ওই দাদুর সঙ্গে যেতাম, কাজে আমি ঠিক সেকেন্ড রোতে বসতাম। মাঝে মাঝে এবং কিছু কিছু বিশিষ্ট মানুষ ওই ঠাকুরের পার্লারের ভেতরেও বসতেন। আমি এক একদিন ছোট ছিলাম তো, কাজেই সবার নজর এড়িয়ে ওই পার্লারে গিয়েও বসতাম এবং বসে বিনতি প্রার্থনা করতাম। তো বিনতি প্রার্থনার পরে পার্লার থেকে যখন বেরিয়ে আসছি, তখন এই ঠাকুর বসে আছেন, এই ঠাকুর বসে আছেন, এই কিছুটা এখানে ভক্তজনের বসার জায়গা নিচে, তারপরে একটা রেলিং আছে, কাঠের রেলিং। তো সেই দুই দিক থেকে ভক্তজনেরা এই রেলিং এর এপাশ থেকে বেরিয়ে বেরিয়ে যাবে, তাই তো? আচ্ছা, এখন এই যে রেলিং এর এপাশ থেকে যখন বেরোচ্ছি, তখন আমার সামনে যিনি, চিনি না, তার পায়ে আমি পেছনে, আমার পা লেগে গেছে। এখন এবার দেখুন ইনস্টিংক্ট, গুরুজনের পায়ে পা লাগলে তো প্রণাম করতে হয়, কিন্তু এটা তো একটা গতিশীল ধারা চলছে, মানুষের প্রবাহ চলছে, আমি প্রণামটা করবো কি করে? সম্ভব নয় তো। সামনের মানুষকেও পাচ্ছি না, আর পিছনের মানুষ এসে ঠেলা দিচ্ছেন। তা আমি তখন কি করলাম, যেতে যেতে এইভাবে প্রণাম ছুড়ে দিলাম আর কি। আর আমার একটা অভ্যাস ছিল যে যখন আমি বেরিয়ে আসতাম বা আশ্রম ছেড়ে হয়তো সেদিনের মতো চলে যাচ্ছি আর কি, খুশানি লজে থাকতাম দাদুর সঙ্গে, তো তখন ওই শেষ বিন্দুটি পর্যন্ত ঠাকুরের দিকে তাকিয়ে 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 যেতাম, কারণ এত ভালো জীবনে আর কোথাও কাউকে কিছুকে লাগেনি। তো তা আমি এরকম করে ঠাকুরের দিকে তাকিয়ে আসছি, এতগুলো লোক যাচ্ছে, তার মধ্যে আমার দিকে দৃষ্টিটা ফোকাস করে, যেমন করে ওই যে আতস কাচ ধরলে যেমন আলোটা ফোকাস হয়ে এসে আগুন লাগিয়ে দেয়, তেমনি ফোকাস করে আমার দিকে তাকিয়ে তার সেই অপূর্ব, তিনি তো অভিনেতা মানে সর্বোত্তম অভিনেতা। অভিনয় কথাটার মানে অভি মানে দিকে, আর নয় এসছে নি ধাতু থেকে, মানে নিয়ে যায়। ওই উনি হচ্ছেন সত্যের অভিনেতা, মানে সত্যের দিকে তিনি নিয়ে যান। তো সেই অপূর্ব অভিনয়, ঠোঁটটা এরকম বেঁকিয়ে আমাকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে বলছেন, মানে মুখে নয়, বলছেন ঠিক করেছ, ঠিক করেছ, খুব ভালো, খুব ভালো। এইভাবে তিনি কিন্তু আমাকে, ওই ছোট্ট শিশুটিকে, বালকটিকে, তিনি তার যে শ্রদ্ধার যে ইনস্টিংক্ট, তাকে তিনি ইয়ে করে পোষণ দিলেন। তার নজর কিছুই এড়ায় না, ওইটু ওই যে ওইটুকু একটা ব্যাপার, সেটাও তার নজরে ঠিক পড়ে গেছে, এবং তিনি সঙ্গে সঙ্গে তাকে, ওই শিশুটিকে উৎসাহ দিলেন। তো কাজেই এই শ্রদ্ধা, এই শ্রদ্ধার চাষ, ঠাকুরের কথাটা খুব ব্যবহার করতেন।